আমরা কি কখনো ভেবেছি আমাদের সবচেয়ে বড় শক্তি কী? আমাদের পরিচয় কী দিয়ে তৈরি হয়? আমরা কি শুধু আমাদের ব্যর্থতা দিয়ে পরিচিতি হতে চাই, নাকি আমাদের অর্জন দিয়ে? আজ আমি কথা বলবো এমন একটি বিষয় নিয়ে যা আমাদের সবার জীবনের কেন্দ্রবিন্দু, আপনার শক্তি, আপনার পরিচয়। আমাদের জীবন প্রতিদিনই নতুন চ্যালেঞ্জ আর বাধার সামনে দাঁড় করায়, কিন্তু কি সেই উপাদান যা আমাদের এই বাধা অতিক্রম করতে সাহায্য করে? সেটি হলো আমাদের শক্তি। শক্তি মানে শুধু শারীরিক বা আর্থিক সামর্থ্য নয়, এটি হলো মানসিক দৃঢ়তা, দক্ষতা এবং অসীম প্রত্যয়। প্রতিটি মানুষের মধ্যে এমন কিছু বিশেষ গুণ আছে যা তাকে আলাদা করে তোলে। হয়তো আপনি একজন চিন্তাবিদ, হয়তো আপনি একজন উদ্ভাবক, বা হয়তো আপনি একজন অক্লান্ত পরিশ্রমী। এই গুণগুলো আপনার শক্তি এবং এই শক্তিগুলোই আপনার আসল পরিচয়। ধরুন, একটি গাছের কথা চিন্তা করুন। গাছের শিকড় যত মজবুত, তার পরিচয় তত শক্তিশালী। ঠিক তেমনই আপনার শক্তির শিকড় যত গভীর, আপনার পরিচয় তত স্থায়ী। তবে প্রশ্ন হলো, আমরা কি আমাদের শক্তিকে চিহ্নিত করতে পেরেছি? আমরা কি সেই শক্তিকে কাজে লাগিয়ে সফলতার পথে হাঁটছি? যদি না হাঁটতে পারি, তবে সময় এখনই। নিজের শক্তিকে খুঁজে বের করুন, সেটিকে লালন করুন এবং জীবনের প্রতিটি ধাপে কাজে লাগান। আজকের ভিডিওর শেষ কথা, আজকের পৃথিবী চাই আপনি নিজেকে জানুন, কারণ আপনার পরিচয় কেবল অন্যদের কাছে নয়, বরং আপনার নিজের কাছেও স্পষ্ট হওয়া দরকার। নিজের শক্তিকে চিনুন, সেটিকে প্রাধান্য দিন, আর মনে রাখবেন, আপনার শক্তি আপনার পরিচয়।